ঈদ পরবর্তী ঢাকামুখী মানুষের যে ঢল, সেই ঢল কিন্তু এখনো চলমান রয়েছে এবং সেনাবাহিনীর যে অভিযান সেটিও কিন্তু চলমান রয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর অন্যতম প্রবেশ মুখ আবদুল্লাপুর এলাকায় এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনী উত্তরা ক্যাম্পের একটি অভিযান চলমান রয়েছে এবং এখানে কিন্তু দূরপাল্লার যে বাসগুলো আসছে সেই বাসগুলোকে কিন্তু থামানো হচ্ছে এবং অতিরিক্ত ভাড়া যারা নিচ্ছেন তাদের কাছ থেকে কিন্তু সেই ভাড়াগুলো ফেরত নেওয়া হচ্ছে।
এখানে কোনো লোক নামবে না, সোজা যাও, সোজা। এই গিয়ার রাফাত সাইড করো, সামনে গিয়ে সাইড করো, সামনে গিয়ে।
পাশাপাশি কিন্তু যাত্রী হয়রানি এবং অতিরিক্ত যে ভাড়া আদায় করা হচ্ছে সেই ভাড়াগুলো কিন্তু এখান থেকে সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, যারা অফিসার রয়েছেন, তারা কিন্তু যাত্রীদের সাথে কথা বলছেন এবং অতিরিক্ত যে ভাড়াটা নেওয়া হচ্ছে সে ভাড়া কিন্তু এখানে একেবারে দাঁড়িয়ে থেকে তারপরে যাত্রীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং দেখাতে যে দর্শক, আরো একটি বাসে কিন্তু সেনাবাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু ঢুকছেন এবং যাত্রীদের সাথে কথা বলছেন। আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক।
আপনার কাছে 1300, দুজনের কাছে 1100 করে নিচ্ছে, 1300।
ভাই একটু বসেন বসেন।
এ তো স্যার অনেক বেশি।
1000। নর্মাল ভাড়া কত? 900।
নর্মাল ভাড়া আমরা যখন যাতায়াত করি তখন আমাদের কাছে 500 টাকা ভাড়া নেয়।
গাইবান্ধা পর্যন্ত কত নেয়?
গাইবান্ধা ভাড়া 500 টাকা, ঈদ মার্কেটে গেছে এরকম করে
কখনো 300 দিয়েও আসে যায়, যখন যেটা
300 না,
নর্মাল ভাড়া 500।
নন এসি হলো নর্মাল 500, বাট আজকে আপনাদের কাছে 1100, 1000, 1300 এভাবে বিভিন্ন দরে দাম রাখছে।
500, 1300 নিচ্ছে।
আর সুপারভাইজার কই?
জি,
দামের এত ভিন্নতা কেন?
আমরা এটা জানি না, কাউন্টার থেকে দিছে।
কাউন্টার থেকে দিচ্ছে মানে আপনারা জানেন না কিছু?
না, মহাজন আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, আমরা চলে আসছি। কাউন্টার থেকে দিছে, ওটা আমরা নিয়ে চলে আসছি, এই পর্যন্তই আমরা বলতে পারি।
ফিক্স ভাড়া যদি 500 ধরি, তাহলে আপনারা যারা 1300 দিয়ে কাটছেন তাহলে আপনারা 800 টাকা পাবেন, যারা 1100 দিয়ে কাটছেন 600 পাবেন, যারা 1000 দিয়ে কাটছেন 500 পাবেন। তুমি এখনই যারা 1300 দিয়ে এখনই 800 টাকা করে ফেরত দিবা, 600, 500, যার থেকে যে ভাড়া কাটাইছো তাকে এই টাকা ফেরত দেওয়া হবে। বুঝা গেছে? আপনারা বুঝতে পারছেন সবাই? এবং আপনারা সবাই টাকা না পাওয়া পর্যন্ত এ বাস ছাড়া হবে না। আপনারা সবাই টাকা পাবেন, নিশ্চিত হবো এ বাস ছাড়া হবে। বুঝা গেছে? এখনই ডিস্ট্রিবিউট শুরু করো, যাও।
দেন দেন দেন।
দর্শক, নিশ্চয়ই আপনারা শুনছিলেন যে আমরা দু একজনের সাথে কথা বলতে চাই। আসলে এই যে নিয়মিত ভাড়া কত দিতেন আপনারা, যদি একটু বলতেন?
আমরা নিয়মিত ভাড়া 500 করে দিয়ে আসি।
আজকে কত নিল?
আজকে আমাদের থেকে 1000 টাকা করে দিচ্ছে।
আচ্ছা, 1000 টাকা করে না? এখন তো আপনারা টাকা ফেরত পাচ্ছেন আসলে, তাই না? এখন কেমন লাগছে?
এখন কেমনে পাবো, যতক্ষণ পর্যন্ত দেয়নি এতক্ষণ পর্যন্ত আর আমরা নিশ্চয়তা না।
আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছে তো, সব গাড়িতেই দিচ্ছে, টাকা না কত টাকা করে বেশি নিল আপনাদের কাছ থেকে?
হাতে না পেলে কেমনে বলবো? না, যদি দিয়ে
আমরা এই সামনে সিটে 1100 করে দিচ্ছি।
1000 টাকা, মানে অর্ধেক বেশি করে নিচ্ছে। দর্শক, নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন যে যাত্রীদের যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু সেনাবাহিনীর যারা রয়েছেন এখানে অপারেশনের দায়িত্বে, তারা কিন্তু সেই অতিরিক্ত যে টাকা আদায় করা হয়েছে যাত্রীদের কাছ থেকে, সেই টাকা কিন্তু ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি এখানে যার যে অভিযোগ সেটি কিন্তু শুনছেন সেনাবাহিনীর সদস্যরা।
ভাড়া হচ্ছে হলো নিম্ন 500, ঠিক আছে, কিন্তু এখন যদি কোনো ওইটা দেওয়ারটা যদি 300 টাকাও ধরে, হ্যাঁ 500 টাকা ধরে, তাহলে 1000 টাকা হয়, 300 টাকা দেওয়া যায়। হ্যাঁ, একবারে খালি গাড়ি, কিন্তু আসারটা ওইভাবে আসলে তো তাহলে তেল খরচ মেকআপ হয়, তাহলে তো কিছুই পায় না কেউ। আপনার হিসাব আমাদের 22,000 টাকা আমাদের খরচ, কি 560 টাকা
আপনাদের চার্টের ভাড়া কত ভাই? চার্টের ভাড়া কত? চার্টের ভাড়া কত? চার্টের 560 টাকা রাখছেন কত করে?
আমি রাখিনি, কাউন্টারে ওখানে দিছে।
কত কত করে রাখছে? কত করে?
এখন ওই যে এক একজন এক একটা বলতেছে, কেউ বলতেছে 1100, কেউ বলতেছে 1200।
আপনি জানেন না, আপনি তো গাড়ির স্টাফ।
আমরা শোনেন, কাউন্টারে এটা বিক্রি হলে আমরা এতটা বলতে পারি না, ওরা তো হলো বাটপারি করে কিবা ইয়া করে, ওইরকমই করে, আমরা এটা জানি না।
দর্শক, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা যে যাত্রীদের কাছ থেকে যে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, অর্থাৎ যে আর রাফাত সৈকত নামের যে বাসটিকে সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে আটকেছেন এবং তাদের কাছ থেকে যে অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছে, অর্থাৎ 500 টাকার ভাড়া কিন্তু নেওয়া হয়েছে 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা কোথাও কোথাও, এমনটি কিন্তু যাত্রীরা অভিযোগ করছেন। এবং সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু সেনা সদস্যরা সেই সব গাড়িগুলোকে আটক করছে এবং পাশাপাশি কিন্তু অতিরিক্ত যে ভাড়া নেওয়া হয়েছিল সেই ভাড়াগুলো কিন্তু ফেরত দেওয়া হচ্ছে। আরও একটি বাস নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক, সেই বাসেও কিন্তু সেনাবাহিনীর যারা রয়েছেন তারা ভাড়ার যে তারতম্য সেটি পরীক্ষা করে দেখছেন, পাশাপাশি যাত্রীদের যে অভিযোগ সেই অভিযোগ কিন্তু তারা শুনছেন এবং সমাধান করছেন, সাথে সাথে এখানে সমাধানের কিন্তু ব্যবস্থা করছেন। এছাড়া আরেকটি তথ্য জানিয়ে রাখি, সেনাবাহিনীর এই যে অভিযান সেটি কিন্তু আবদুল্লাপুর এলাকায় নিয়মিত চলমান রয়েছে এবং সকাল থেকে গভীর রাত পর্যন্ত কিন্তু এখানে অভিযান পরিচালিত হচ্ছে এবং দূরপাল্লার যে যাত্রীবাহী পরিবহন রয়েছে সেই পরিবহনের যে যাত্রী হয়রানি বা অতিরিক্ত ভাড়া যেগুলো নিচ্ছেন সেই ভাড়াগুলো কিন্তু আসলে সেনাবাহিনীর যারা অফিসার রয়েছেন, যারা অপারেশনের দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু যাত্রীদের সাথে কথা বলে এবং সরকার নির্ধারিত যে চার্ট ভাড়া রয়েছে সেই ভাড়া অনুযায়ী কিন্তু যদি বেশি নেওয়া হয়ে থাকে সেই টাকাগুলো কিন্তু ফেরত দেওয়ার ব্যবস্থা করছেন। আর একটি গাড়িতে কিন্তু আমরা উঠছি এবং সেনাবাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এই গাড়িতে যারা যাত্রী সাধারণ রয়েছেন তাদের সাথে কথা বলছেন।
ইঞ্জিন বন্ধ করে নাই তো, দারুণ বেদব।
একজনকে 20 টাকা করে দেওয়া হচ্ছে। সবাই টাকা ফেরত পাবে এবং বাস ছাড়া হবে। এই সবাই টাকা ফেরত পাবে এবং বাস ছাড়া হবে।
কত করে বেশি নিল ভাই আপনাদের কাছ থেকে?
50 টাকা।
50 টাকা করে। এখন কি ফেরত পাচ্ছেন তো, তাই না?
এটাকে ফেরত পাচ্ছি এখন, দিয়ে দিচ্ছি।
কেমন লাগছে এই যে অভিযান, এগুলো কি চলমান থাকুক আপনার চান নাকি?
ভালো লাগছে। চলমান অবশ্যই থাকুক, ন্যায্য মূল্য নিক, সেটা যাত্রীকে হয়রানি না করুক, এটা চাচ্ছি আমরা সবাই।
ঠিক আছে। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আরো একটি বাস কিন্তু আটক করা হয়েছে এবং এই বাসে যে অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছিল যাত্রীদের কাছ থেকে, সেই ভাড়া কিন্তু ফেরত দেওয়া হচ্ছে। এবং জানিয়ে রাখতে চাই দর্শক, কালের কণ্ঠ থেকে সরাসরি সংযুক্ত রয়েছে আমি আল আমিন রয়েছে এই মুহূর্তে ঢাকার অন্যতম প্রবেশ মুখ আবদুল্লাপুর এলাকায় এবং দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু সেনাবাহিনীর একটি অভিযান চলমান রয়েছে। সেই অভিযানে কিন্তু দূরপাল্লা থেকে যারা ঈদ পরবর্তী যারা কর্মস্থলে ফিরছেন তাদের কাছ থেকে যে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে সেই ভাড়াগুলো কিন্তু ফেরত দেওয়ার ব্যবস্থা করছেন এখানে সেনাবাহিনীর যারা অফিসার রয়েছেন এবং অপারেশন টিমের যারা রয়েছেন তারা কিন্তু যাত্রীদের সাথে কথা বলছেন এবং যে ভাড়া ন্যায্য ভাড়া রয়েছে সেই ভাড়ার অতিরিক্ত যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এখান থেকে। যারা এই মুহূর্তে কালের কণ্ঠের সাথে সংযুক্ত হয়েছে তাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজধানীর অন্যতম প্রবেশ পথ আবদুল্লাপুর এলাকায় সকাল থেকে গভীর রাত পর্যন্ত কিন্তু এখানে সেনাবাহিনীর যে অভিযান সেটি চলমান রয়েছে এবং ঈদের আগ থেকে এখনো পর্যন্ত সে অভিযান চলমান রয়েছে সকাল থেকে গভীর রাত পর্যন্ত। এবং এখান দিয়ে যে দূরপাল্লার বাসগুলো ঢাকায় প্রবেশ করছেন সেই উত্তরবঙ্গ, রংপুর, বগুড়া, পাশাপাশি যশোর, সিলেট থেকে যে গাড়িগুলো ঢাকায় প্রবেশ করছে সেই গাড়িগুলোর থেকে যাত্রীদের কাছ থেকে গাড়িগুলো যে ভাড়া বেশি নিয়েছেন সেগুলো কিন্তু ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। দর্শক, এই ছিল আবদুল্লাপুর এলাকা থেকে সেনাবাহিনীর যে অভিযান, সেই অভিযানের সর্বশেষ তথ্য। পরবর্তীতে আবারও আমরা সংযুক্ত হওয়ার চেষ্টা করব।